যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বাংলাদেশ ফায়ার সার্ভিসে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সার্কুলার যে পদগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন মাস্টার ড্রাইভার মেরিন হবে একজন, কোনো স্বীকৃত প্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয় সনদপত্রধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ইঞ্জিন ড্রাইভার নেওয়া হবে, এখানে বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, কোনো স্বীকৃত প্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয় সনদপত্রধারী হতে হবে। এরপর স্পিড বোট ড্রাইভার নেওয়া হবে একজন, কোনো স্বীকৃত প্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয় সনদপত্রধারী হতে হবে। এরপর ড্রাইভার নেওয়া হবে উনত্রিশ জন, এখানে বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স হালকা ও বাড়ির যানবাহন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, বাড়ির যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে, শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। এবার দেখতে পাচ্ছেন বুকের মাপ বত্রিশ ইঞ্চি ন্যূনতম ওজন একশত দশ পাউন্ড হতে হবে, প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী হতে হবে। এরপর মোল্ডার নেওয়া হবে দুজন, এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, কোনো স্বীকৃত প্রতিষ্ঠানেতে সংশ্লিষ্ট বিষয় ট্রেড সার্টিফিকেট দাঁড়িয়ে সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ওয়্যারলেস মেকানিক নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, কোনো স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ সহ বিজ্ঞান বিভাগ থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে সাতজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে, কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নার্সিং অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে দুজন, এখানে দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা ফায়ার ফাইটার পদ রয়েছে, এই পদটির জন্য একশত ছয় জন লোক নিয়োগ দেওয়া হবে। তো বুঝতেই পারছেন এই পদটির জন্য বিশাল পদসংখ্যা করা হচ্ছে। বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। শারীরিক যোগ্যতা বলা রয়েছে উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে, বুকের মাপ বত্রিশ ইঞ্চি হতে হবে, প্রার্থীকে অবশ্যই ত্রুটিমুক্ত এবং শারীরিক গঠনের অধিকারী হতে হবে। মহিলা প্রার্থীদের জন্য ফায়ার ফাইটার পদের জন্য দেখতেই পাচ্ছেন কোন স্বীকৃত বোর্ড অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি হতে হবে, বুকের মাপ তিরিশ ইঞ্চি হতে হবে। ডুবুরি নেওয়া হবে ছজন, বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, কোনো স্বীকৃত বোর্ড অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে, বুকের মাপ বত্রিশ ইঞ্চি হতে হবে এবং ত্রুটিমুক্ত হতে হবে। ওয়েল্ডার নেওয়া হবে একজন, কোনো শিক্ষিত টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেটধারী হতে হবে। এবার দেখতে পাচ্ছেন ওয়ার্কশপ হেল্পার নেওয়া হবে দুজন, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন সরকার অনুমোদিত কোনো ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট বা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বা কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হতে হবে। অফিস সহায়ক নেওয়া হবে দুইজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মুচি নেওয়া হবে একজন, অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট একশত বাষট্টি জন লোক নিয়োগ দেওয়া হবে এই সার্কুলারে। এই সার্কুলারে কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। এখনো যারা আবেদন করেননি দ্রুত এই সার্কুলারে আবেদন করে নেবেন। প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে আবেদন করতে হবে। এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, এখনো যারা আবেদন করেনি দ্রুত আবেদন করে নিন। তো যারা যারা এখনো আবেদন করেনি তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটি মেক করা। তো প্রিয় বন্ধুরা, এখানে কিভাবে আবেদন করবেন, এই যে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে দশ চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ অলরেডি কিন্তু দশ তারিখ আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে আট পাঁচ দুই হাজার পঁচিশ, বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি আট পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো এখনো হাতে সময় রয়েছে, দ্রুত আপনারা ফায়ার সার্ভিসের এই সার্কুলারে আবেদন করে নিন। তো প্রিয় বন্ধু, এখানে আবেদন করতে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে দুটি এস এম এস করে এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, master driver marine, engine driver marine, speedboat driver, moulder wireless mechanic ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে একশত টাকা টেলিটক চার্জ বাবদ একশত বারো টাকা পে করতে হবে। ফায়ার ফাইটার, নার্সিং অ্যাটেন্ডেন্ট, ডুবুরি, ওয়েল্ডার, ওয়ার্কশপ হেল্পার, অফিস সহায়ক ও মুচি পদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা, অর্থাৎ মোট সার্ভিস চার্জ আপনাদেরকে একশত ছয় টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।